সেবি বারবার প্রকাশ করছে, এফএনও ট্রেডাররা লস করছেন, তারপর রিটেলাররা লস করছেন, তাহলে কারা কামাচ্ছেন? আজকের ভিডিওটা মেনলি লং টার্ম ইনভেস্টমেন্টের কিছু মূল মন্ত্র, যেগুলো আমাদের ফলো করতে হবে এবং আমাদের সাইকোলজি কিন্তু এর উপর ডিপেন্ড করে। যে যে পয়েন্টগুলো আলোচনা করা হবে সে সমস্ত পয়েন্ট খুবই ইম্পর্ট্যান্ট এবং সেটা ট্রেডিং বা ইনভেস্টিং দুটোর ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল হবে। মেনলি এই পয়েন্টগুলো বেশিরভাগভাবেই লং টার্মের পক্ষে অ্যাপ্লিকেবল, বাট আপনি ট্রেডিংও করেন সেখানে কিন্তু আপনার মাইন্ডসেটে একটা এফেক্ট পড়বে। তো মাইন্ডসেটটাকে ঠিক করতে হবে, সেটা ট্রেডিং হোক বা ইনভেস্টিং হোক। তো আজকের ভিডিওতে লং টার্ম ইনভেস্টমেন্টের 5টি মূল মন্ত্র। ওকে, সো ভিডিওর মাঝে একটু ইন্টারাপ্ট করলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল, নাম হচ্ছে ট্রেড উইসপার। তো এই চ্যানেলে আমরা ডেলি বেসিস স্টকস বা ডেলি বেসিস আপডেট, বাজার কীভাবে মুভমেন্ট করতে পারে, পাশাপাশি নিউজ, প্রত্যেক কিছু। পাশাপাশি আমাদের একটা সেকেন্ড চ্যানেল আছে, সেখানে স্টকের আপডেট দেওয়া হয়। তো এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশান চেক আউট করবেন, সেখানে মেনলি এই সমস্ত লিঙ্কগুলো পাওয়া যাবে। তো প্রথম জানি যে ট্রেডিং ভার্সাস ইনভেস্টিং। তো ফার্স্ট ট্রেডিংটা কি আর ইনভেস্টিংটা কি? ট্রেডিং হচ্ছে মেনলি শর্ট টার্ম আর ইনভেস্টিং হচ্ছে লং টার্ম। ট্রেডিং অনেক রকম হতে পারে, ইন্ট্রাডে যেটা একদিনে কেনা বেচা হয়, তারপর সুইং ট্রেডিং আছে, পজিশনাল ট্রেডিং আছে, মোমেন্টাম ট্রেডিং আছে। তো ট্রেডিংয়ের বিভিন্ন ধরনের নাম আছে এবং তাদের সময়সীমা কিন্তু খুবই কম। ট্রেডিং কিন্তু এক বছরের যদি বেশি হয় কোনো পজিশান, সেটা কিন্তু ট্রেডিং বলা যাবে না, তখন কিন্তু ইনভেস্টিং হয়ে যাবে। ইনভেস্টিং হচ্ছে মিনিমাম 5 ইয়ার্স এবং ম্যাক্সিমাম যত পারেন আপনি রাখতে পারেন। ইনভেস্টিং হচ্ছে এটা। আর ট্রেডিংয়ে কিন্তু ওয়েলথ ক্রিয়েশান করা মুশকিল, বাট ইনভেস্টিংয়ে কিন্তু ওয়েলথ ক্রিয়েশান করা পসিবল। এর মেন রিজন কি? যত বড় বড় ইনভেস্টার আমাদের ভারতে বা বিদেশে, তারা যতই ট্রেডিং করুক না কেন, প্রত্যেকে কিন্তু শেষ পর্যন্ত ইনভেস্টিংই করেছেন। প্রত্যেকে কিন্তু ইনভেস্টর নামে আমরা চিনি। এর মেন রিজন হচ্ছে ইনভেস্টিংয়ের পাওয়ার। ইনভেস্টিংয়ে অনেক পাওয়ার, যেটা আমাদের মানিকে অনেক ওয়েলথ করে দেয় এবং তার মধ্যে অনেক ফর্মুলা আছে, কম্পাউন্ডিং আছে, 72/5 রুল আছে। তো সেগুলো যদি জানতে পারেন তো ইনভেস্টিংয়ে কিন্তু ওয়েলথ ক্রিয়েশান হয়, আর ট্রেডিংয়ে কিন্তু বেশিরভাগ লসেসই হয়। সেবি বারবার প্রকাশ করছে, এফএনও ট্রেডাররা লস করছেন, তারপর রিটেলাররা লস করছেন, তাহলে কারা কামাচ্ছেন? ইনভেস্টাররা কামাচ্ছেন এবং ইনস্টিটিউশনাল ট্রেডাররা কামাচ্ছেন, নর্মাল ট্রেডার কিন্তু কামাচ্ছে না। তো সেক্ষেত্রে ট্রেডিং কিন্তু লসেস ফেস করতে হয়। তো কিছু বেসিক্স পয়েন্ট নিয়ে আলোচনা করব যে ট্রেডিং ভার্সাস ইনভেস্টিং। তো ট্রেডিং তো দেখা গেল এটাই, এবার হবে ইনভেস্টিং। ইনভেস্টিংয়ের যে 5টা মূল মন্ত্র আছে, তো কি কি নিয়ম আমাদের ফলো করতে হয় ট্রেডিংয়ে, সরি ইনভেস্টিংয়ের জন্য। ওকে, ইনভেস্টিংয়ের 5টা মেন রুলস কি? তো প্রথম যে পয়েন্টটা আসছে যে what to by.
কি কিনতে হবে আমাদের? প্রথম যে কোশ্চেনটা হচ্ছে what to by. এবার এই কোশ্চেনের অ্যান্সার যদি আমি দেই, তো এখানে মেনলি এটা হয়, একটা আপনার ঘটনা বলি যে হয়তো কোনো একটা পার্সন, সেই পার্সন একটা স্টক কিনেছে, ওকে। এইবার সেই স্টকটাকে তিনি হয়তো শর্ট টার্মের জন্য কিনেছিলেন, কিন্তু যখন দেখছেন যে সেই স্টকটাতে লসেস হচ্ছে, তাই না, লসেস হচ্ছে, তখন তিনি তখন ভাবলেন যে এটাকে তাহলে লং টার্মের পক্ষে আমি রেখে দিই। এইখানেই কিন্তু আমরা ভুল করে ফেলি যে কি কিনবো। তো প্রথম আপনি যখনই ইনভেস্টিংয়ের কথা ভাবছেন, প্রথমত তো যে টাকাটা ইনভেস্টমেন্ট করবেন সেই টাকার প্রতি কোনো প্রকার যেন মায়া না থাকে, ওকে। মায়া মিন্স কি, যে হয়তো একটা টাকা আপনি ইনভেস্টমেন্ট করছেন, সেই টাকাটা আজকে ইনভেস্ট করে দিলেন, পরের দিন হয়তো কোনো কাজের জন্য সেটাকে আপনি উইথড্রল করে নিলেন, এরকম করলে হবে না। একটা টাকা আপনাকে বাদ দিয়ে রাখতে হবে যে ওই টাকাটা আমার না হলেও চলবে, ওই টাকাটা যদি আমার কাছে না থাকে আমার বিপদের সময় আমার কিন্তু ওই টাকাটা না হলেও চলবে। তো এরকম মাইন্ডসেট থাকতে হবে, এটা একটা। তখন তিনি ভাবলেন যে ওই স্টকটাকে লং টার্মের জন্য রেখে দেবো, এবং স্টকটা কিন্তু দিন শেষে দেখা যায় যে আপনাকে লসেসই দেয়, ওকে, স্টকটা কিন্তু দিন শেষে দেখা যায় লসেসই দেয়। তো আপনাকে কি চুজ করতে হবে, কি বাই করতে হবে? সর্বপ্রথম যে সেক্টর বা যে ব্যবসা, সেটা আমি এখন বলছি না যে টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল বলছি না, আমি একটা কোম্পানির শেয়ার কিনবো, ওকে, আমি একটা কোম্পানির শেয়ার কিনবো। এবার সেই কোম্পানি কি বিজনেস করে সেই ব্যবসা যেন আমি সরলভাবে বুঝতে পারি, ওকে, কি বিজনেস করে কোম্পানির, বা সেই সেক্টরের মধ্যে সেই কোম্পানি লিডার আছে নাকি, বা সেই কোম্পানির যে গ্রোথ, সেই গ্রোথ আগামী 5 বছর থাকবে নাকি, তো সেগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তারপর না ফান্ডামেন্টাল টেকনিক্যাল আসবে। আমরা চার্ট তখনই দেখব, চার্টকে আমরা তখনই ফলো করব যখন আমরা সেটাকে শর্ট টার্মের জন্য ভাবছি, ওকে। বাট যখন আমি লং টার্মের কথা ভাবছি তখন কিন্তু আমাকে বিজনেস দেখতে হবে, কোম্পানির 5 সালের গ্রোথ দেখতে হবে, বা সেই কোম্পানির ফিউচারে আগামী 5 বছরে সেই কোম্পানির যে প্রোডাক্ট বা যে সার্ভিস প্রোভাইড করে সেটা চলবে নাকি, আপনাকে একদম প্রেডিক্ট করতে হবে, সেই হিসাবে স্টকটাকে চুজ করতে হবে। পাশাপাশি ওই সেক্টরের মধ্যে সেই স্টকটি লিডার আছে নাকি, ওকে। সিম্পলি আমি যে স্টকটি বাই করব সেই স্টকটি কী কী দেখব, সেই স্টকটি ওই সেক্টরের লিডার নাকি, ওই সেক্টরের মানে ওই স্টকের কি ব্যবসা করে, ওই স্টকের আগামী 5 সালের যে প্রোডাক্ট সেটা চলবে নাকি, কোম্পানির ম্যানেজমেন্ট ভালো নাকি, তারপর আমি দেখব টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল। তো আপনাকে মাইন্ডসেটটা করতে হবে যে যা তা কিনলে হবে না, আপনাকে এমন কিছু স্টক চুজ করতে হবে সেই স্টক বা সেই কোম্পানির ব্যবসা আপনি বুঝতে পারেন নাকি, সেই কোম্পানি আপনার ফেভারেবল নাকি। তো প্রত্যেক কিছু দেখার পর কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। তো এই পয়েন্টের আমি এটাই বলতে যাচ্ছি যে যা তা কিনলে হবে না, আপনাকে সবসময় ইন্টেনশনালি চুজ করতে হবে স্টকস। আমি একটা স্টক শর্ট টার্মের জন্য নিয়েছি, কিন্তু আমি সেইটাকে রেখে দিই, যখন আমি লস ফেস করছি তখন ভাবছি ওটা আমি লং টার্মের জন্য রেখে দিই, কী হয় দেখা যাক। এরকম মাইন্ডসেট লং টার্ম ইনভেস্টিং হয় না। আপনাকে সবসময় ইন্টেনশনালি রিসার্চ করে ইনভেস্টমেন্টের কথা ভাবতে হবে। তো ফার্স্ট পয়েন্ট হলো এটা সিম্পলি। এরপর হচ্ছে 2 নম্বর। 2 নম্বর কি না when to buy. Simply দেখেন 2 নম্বর when to buy. এইবার এই যে পয়েন্টটা when to buy, এই সময় অনেকেই কোশ্চেন হতে পারে যে বাজারে যখন একটা বাজার হয়তো চার্ট ওপরে ঊর্ধ্বগতি চলছে, যখন সেটা নিচে আসছে তখন হয়তো আমাদের কেনা উচিত, কিন্তু কোন লেভেলে কোথা থেকে কিনবো, কোথা থেকে স্টকটা বটম ক্রিয়েট করবে। সবাই কি করে, টপে সেলিং করে আর বটমে গেলে সেখানে বাইং করে। তো আপনাকে সবসময় বটমটাকে চুজ করতে হবে। ওকে, তো আপনাকে স্টকের চার্ট এইবার কিন্তু আসবে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল, মেনলি এখানে টেকনিক্যালটা ভালোভাবে ইউজ হবে। তো আপনাকে যে কোনো স্টকস তাকে কিন্তু বটমে আপনাকে ধরতে হবে। হয়তো ফর এক্সাম্পল একটা স্টকস দেখা যাচ্ছে সেই স্টকটা 5 গুণ রিটার্ন দিয়ে ফেলেছে, 5 টাইমস রিটার্ন দিয়ে দিয়েছে, তখন আপনি সেই স্টকটাতে এন্ট্রি করলেন, এখানে আপনি এন্ট্রি করলেন, তখন কিন্তু সেটা আপনার ঠিকঠাকভাবে রিটার্ন পাবেন না, সেখানে কিন্তু লসেস ফেস করতে হতে পারে। তো আপনাকে স্টক যখন কারেকশান করবে তখন তো বাই করতে হবে। আমাদের রুল কি বলে যে কারেকশানের সময় আমাদের বাই করতে হবে, এটা একটা। আর এটা বেশিরভাগ সময় দেখা গেছে কোনো ভালো স্টক, ভালো ফান্ডামেন্টালি স্টক কখন বটম করেন জানেন? ম্যাক্সিমাম টাইম যখন স্টকটি 50% to 60%, okay, 50% to 60% যখন এত পরিমাণ কারেকশান করবে তখন কিন্তু দেখা যাচ্ছে সেই স্টকে একটা বটম ক্রিয়েট হয়। সিম্পলি, বুঝতে পারছেন তো? তো আপনাকে সবসময় বটমের অপেক্ষা করতে হবে এবং যখনই স্টকটা বটমে ক্রিয়েট করবে তখন কিন্তু আপনাকে এন্ট্রি করতে হবে। তার আগে কিন্তু আপনাকে স্টকটার ভালো রিসার্চ করতে হবে, স্টকটা মার্কেট লিডার নাকি, স্টকটা কি ব্যবসা করে, স্টকটার গ্রোথ রয়েছে কিনা, ম্যানেজমেন্ট ভালো নাকি, সব সময় কিন্তু নজরদারি রাখতে হবে এবং বটমেই কিন্তু বাইং করতে হবে। Okay, simply when to buy এটা বোঝা গেল। এরপর 3 নম্বর, এবার দেখেন 3 নম্বর আমি কি বলছি। 3 নম্বর হচ্ছে পেশেন্স। এই ওয়ার্ডটা কিন্তু সুন্দর, এখানে 2 লেখা আছে বাট এটা কিন্তু 3 হবে। ওকে, সিম্পলি এটা হচ্ছে আমাদের 3 নম্বর পয়েন্ট।
3 নম্বর পয়েন্ট পেশেন্স। এবার পেশেন্সের ক্ষেত্রে এখানে পেশেন্স বলতে কি, অনেকেই বলে যে একটা স্টক কিনুন, কিনে আপনি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ুন। এটা বলে না একটা ডায়লগ যে একটা স্টক আপনি কিনে নিন, নিয়ে ওটাকে না দেখে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ুন, এটা কিন্তু করলে হবে না। এবার একটা কথা আছে যে patience gives you money, okay? তো পেশেন্স গিভস you মানি, অবশ্যই ধৈর্য আপনাকে পয়সা দেবে, কিন্তু তার মানে এইটা নয় যে আমি একটা স্টক কিনে ঘুমিয়ে পড়বো আর স্টকটাকে আমি নজরদারি রাখবো না। আপনাকে নজরদারি কী রাখতে হবে বলুন তো? আপনাকে স্টকে নজরদারি এইটা রাখতে হবে যে স্টকটা আজকে কত পার্সেন্ট বাড়লো বা আজকে কত পার্সেন্ট মাইনাসে গেল, এইগুলো নজর রাখা যাবে না। আপনাকে নজর রাখতে হবে এইটা যে যে স্টকে আমি নিবেশ করেছি সেই স্টকটার যে কোম্পানি, সেই কোম্পানির কি নিউজ আসছে বা সেই কোম্পানির ম্যানেজমেন্ট কি করছে, ওকে, কি নিউজ আসছে, কোম্পানির ম্যানেজমেন্ট কি করছে, তার পাশাপাশি কোম্পানির গ্রোথ ঠিকঠাক হচ্ছে নাকি, ওকে, এইগুলো নজর রাখতে হবে। কোম্পানিতে ব্যাড নিউজ, গুড নিউজ এগুলো তো থাকবেই, তার পাশাপাশি স্টকের প্রাইস না দেখে, স্টকের চার্ট রেগুলার ফলো না করে আপনাকে কোম্পানির নিউজ ফলো করতে হবে। কোম্পানির নিউজ, কোম্পানির গ্রোথ, কোম্পানির ম্যানেজমেন্ট এগুলো ফলো করতে হবে। তো যখন আপনার মনে হবে যে ওই স্টকটা ব্যবসা যে করছে বা ওই ইন্ডাস্ট্রির সময় চলে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে এক্সিট করতে হবে। তো সেটাই বলার যে পেশেন্স মানে হচ্ছে আপনাকে এইটা নয় যে ডেলি দেখতে হবে আমি স্টকটাকে ডেলি নজর রাখছি, আজকে 3% কমে গেলো, আজকে 5% বেড়ে গেলো, এটা কিন্তু নয় লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। লং টার্ম ইনভেস্টমেন্ট হচ্ছে আপনাকে কোম্পানির নজর রাখতে হবে ওই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, ওই ইন্ডাস্ট্রির সময়সীমা কত দূর পর্যন্ত চলতে পারে, ওই ইন্ডাস্ট্রির ব্যবসা কত দূর পর্যন্ত হতে পারে, বা কোম্পানির কি ভালো ভালো নিউজ আসছে, কি গ্রোথ দেখা দিচ্ছে, কোম্পানির ম্যানেজমেন্ট কি করছে, গ্রোথ ঠিকঠাক হচ্ছে নাকি, প্রফিটের কোম্পানি রয়েছে কি না, এই হিসাবে নজর দিতে হবে। অবশ্যই যদি আপনি একটা ভালো স্টক চুজ করেন, এটা হয় যে কোনো কোয়ার্টার হয়তো খারাপ করতে পারে, বাট ইয়ার টু ইয়ার যেন কোম্পানি প্রফিটেবল থাকে, এটাই নজর রাখতে হবে। তো সিম্পলি সঠিক, বেশি মাথা খারাপ করলে হবে না। ইনভেস্টিংয়ের ক্ষেত্রে বেশি রিসার্চ আবার কিন্তু বোকামির কাজ হয়ে পড়ে। তো সিম্পল উপায়, যতটা আপনি সিম্পলভাবে বুঝতে পারবেন ততটা কিন্তু আপনার জন্য ভালো। বেশি টেকনিক্যাল ফান্ডামেন্টাল ওই সমস্ত বেশি কিছু নজর না দিয়ে যেগুলো আপনি সিম্পলি বুঝতে পারবেন, যে ধরেন একটা কোম্পানির কি নিউজ আসছে, কি প্রফিট করছে কি না, বা কোম্পানির কি কি অ্যাসেট গড়তে পারছে, বা কোম্পানির কোনো ব্রাঞ্চ নতুন হচ্ছে কি না, এইগুলোতে নজর রাখুন যে যদি কোম্পানির ব্যবসা বাড়ে অবশ্যই শেয়ার প্রাইস ইনক্রিজ হবে, সিম্পলি, তাই না? এটা হলো পেশেন্স। ওকে, এরপর 4 নম্বর হচ্ছে 72/5 রুল। এইবার এই যে রুল, এটা আপনারা অনেকে জানেন হয়তো বা অনেকে জানবেন না। এই রুলটা কি বলে?
ফর এক্সাম্পল, এখন যদি আমি এসবিআইতে এফডি করতে যাই, এফডি মানে কি? ফিক্সড ডিপোজিট, ওকে। তো আমি যদি এফডিতে মানে সরি এসবিআইতে ফিক্সড ডিপোজিট করতে যাই, তো এখন এসবিআই আমাকে 6.50%, তাহলে দেখা যাচ্ছে যে এসবিআই এর এখন এফডি ইন্টারেস্ট রেট হচ্ছে 6.50। তো সেই হিসাবে আমি যদি আমার ধরেন আমার কাছে 1 লক্ষ টাকা আছে, ওকে, আমার কাছে 1 লক্ষ টাকা আছে। এইবার আমি চাচ্ছি যে 1 লক্ষ টাকাটাকে 2 লক্ষ করতে, ওকে, আমি চাচ্ছি 2 লক্ষ টাকা করতে। তাহলে আমাকে কি করতে হবে? এই 72/5 রুল কি বলে না, আপনাকে এটা ক্যালকুলেশন করতে হবে কি না 72 বাই যেটা আমার ইন্টারেস্ট রেট মানে কি 6.50, তাহলে আমার এখানে দাঁড়াবে 11 সাল, তাহলে 11.5 মানে কি 11.5 সাল। আমি যদি এসবিআইতে এফডি করি 1 লাখ টাকা এখনকার সময় দাঁড়িয়ে, তা আমি যদি 6.550 ইন্টারেস্ট রেট পাই, তাহলে আমার 11.5 সাল লাগবে, 11.5 ইয়ার লাগবে আমার এই 1 লাখ থেকে 2 লাখ টাকা হতে, সিম্পলি। তাহলে স্টক মার্কেটে আমরা দেখছি যে কোনো কোম্পানির দেখা যাচ্ছে যে কোনো স্টকস ইয়ার টু ইয়ার 15%, যদি আমি অ্যাভারেজ দেখি তো 12% করে আমাকে কিন্তু দেয়, তাই না? তাহলে 72 বাই যদি আমি 12 করি, তাহলে এখানে দেখা যাচ্ছে যে 6 মানে কি 5 থেকে 6 বছরে আমার কিন্তু টাকাটা ডবল হয়ে যাচ্ছে। যদি এটা 7 বছরও হয় তাও কোনো ক্ষতি নেই। আমার এসবিআইতে লাগছে 11 বছর, কিন্তু আমি দেখছি স্টক মার্কেটে এসে আমার 6 বছর বা 7 বছরের টাকা ডবল হয়ে যাচ্ছে। তাহলে আমার ক্ষতি কোথায়? তাহলে আমি তো এখানে আমার মুনাফাই হচ্ছে, আমি তো বেনিফিটে রয়েছি, তাই না? কিন্তু বাজারে কি হয়, বাজার যদি আপনাকে একটু কারেকশান দেখায় বা একটু নেগেটিভ ভাব দেখায়, আমরা কিন্তু সেখান থেকেই ভয় পেয়ে বেরিয়ে যাই। আমি প্রথমেই বলেছিলাম যে ইনভেস্টিং বা ট্রেডিংয়ের যখন ইনভেস্টিংয়ে যখন আসছেন আপনি, তখন কিন্তু মায়াটাকে ত্যাগ করতে হবে। মায়া মানে এইটা নয় যে আমি এই পুরো টাকাটাই লাগিয়ে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লাম, এটা কিন্তু নয়। আমি এটা বলতে চাচ্ছি যে আমি যে টাকাটা ইনভেস্টমেন্ট করলাম সেই টাকাটার যেন আমার ধরেন আমার আজকে আমি করেছি, কালকে হয়তো কোনো প্রয়োজন, আমি কিন্তু ওই টাকাটার প্রতি নজর না দিই, আমি আমার কাছে যেন অন্য কিছু ব্যাকআপ থাকে সেটা দিয়ে আমি যেন হ্যান্ডেল করতে পারি, এই টাকাটার প্রতি নজর না থাকে। এবার যখন লসেস হচ্ছে তখন তো আমাকে এক্সিট করতে হবে, বাট আমার ছোটোখাটো কোনো প্রবলেম হচ্ছে বা আমার কিছু নিড প্রয়োজন, তখন যেন আমি এই টাকাটার প্রতি নজর না দিই, তাই না? তো মায়া মিন্স আমি এটাই বলতে যাচ্ছি। তো দেখা যাচ্ছে যে স্টক মার্কেটে আমার 6 থেকে 7 বছরের কাছাকাছি আমার ডবল চলে আসছে। তো এটাই 72/5 রুল, এটা আমাদের মোটিভেশান দেয়, তাই না? মোটিভেশান তো আমাদের প্রয়োজন, কারণ আমরা একদিনই বড়লোক হতে চাই। তো সেক্ষেত্রে 72/5 রুল এটাই বলে যে স্টক মার্কেটে কিন্তু প্রফিট পার্সেন্টেজ বা ডবল হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো মোটিভেশানের জন্য এই রুলটাকে আপনাকে মানতে হবে। ওকে, চলেন।
এরপর লাস্ট রুল হচ্ছে এম। এবার এমটা কি? এম হচ্ছে আমাদের গোল, ওকে, আমার গোল, এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার গোল। এইবার আমার কি গোল হতে পারে? কারোর কোনো বাড়ি, ঘর বাড়ি করা হতে পারে, কারোর কোনো কার হতে পারে, তাই না? তো যখন আমার একটা গোল থাকবে তখন কিন্তু আমার ডিসিশানটা স্ট্রিক্ট হবে, বাট অনেক ডিস্ট্র্যাকশানও আসবে, মাঝে অনেক ডিস্ট্র্যাকশানও আসবে, কিন্তু আমার ডিসিশান যেন ঠিক থাকে আর ডিস্ট্র্যাকশান যেন ডিসিশানটাকে ব্রেক না করতে পারে। তো আপনাকে কিন্তু একটা গোল ফোকাস করতে হবে, আপনাকে একটা এম রাখতে হবে যে আমার এম কি, আমি 5 বছরে একটা ঘর বাড়ি করার জন্য আমি ইনভেস্টমেন্ট করছি, নাকি একটা গাড়ি কেনার জন্য করছি, না আমার চাইল্ড এডুকেশনের জন্য করছি। তো সিম্পলি আপনাকে একটা গোল রাখতে হবে। আর অবশ্যই যারা ইনভেস্টিং বা ট্রেডিংয়ে, সরি, যারা ইনভেস্টিং করেন না, যারা ইনভেস্টিংয়ে আসেন, ইনভেস্টিং হচ্ছে একটা খুবই বোরিং কাজ। বোরিং কাজ ইন the sense কি, দেখা যাচ্ছে যে টাইম তো লাগবেই, ইনভেস্টিংয়ের টাইম তো লাগবেই। তো আপনি কিন্তু ওই যে বলে না যে হাত খুসখুস করে যখন কোনো কিছু করার না থাকে, তো সেই হিসাবে যখন আপনি ইনভেস্টমেন্ট বা ট্রেডিং যা কিছুই করেন না কেন, পাশাপাশি কিন্তু আপনি কোনো বিজনেস বা ওয়ার্ক আপনার কিছু করতেই হবে, যাতে করে কি হয় আপনার টাইমটা কিন্তু এখানে ইনভেস্টমেন্ট হয়, আপনার নিজের টাইমটা যেন এখানে ইনভেস্টমেন্ট হয়, যাতে করে ইনভেস্টিং যে অ্যামাউন্ট, আমার যে ইনভেস্টিং অ্যামাউন্ট তার উপর যেন কোনো ইফেক্ট না পড়ে। সিম্পলি যদি আমি দেখা যাচ্ছে যে আমার কিছু টাইম, আমার কাছে ফ্রি টাইম অনেক পড়ে আছে, আমি কিন্তু বারবার কোম্পানি চেঞ্জ করছি, আজকে এই কোম্পানি, পরের দিন অন্য কোম্পানি, আমি একটা কোম্পানিতে স্টেবল থাকতে পারছি না। সিম্পলি আমি একটা কোম্পানিতে স্টেবল থাকতে পারছি না, আর স্টেবল না থাকতে পারলে সেখানে লং টার্ম ভিউ আমি রাখবো কীভাবে? সিম্পলি সেটা নিফটি ETF হতে পারে বা SIP হতে পারে বা সেটা কোনো স্টকস হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু বেশি চালাকি দেখালে হবে না। এখানেও আবার ব্যাপার যে বেশি চালাকি দেখাতে গেলে কিন্তু আপনি বোকা হয়ে যাবেন, আপনি গাধা হয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার টাইমটাকে ম্যানেজমেন্ট করতে হবে। যখন আপনি ইনভেস্টমেন্ট করছেন তখন কিন্তু বেশি খোঁচাখুচি করবেন না, আপনি আপনার অতিরিক্ত সময় কিন্তু কোনো বিজনেস বা কোনো ওয়ার্ক এগুলোতে কিন্তু আপনার অতিরিক্ত টাইমটা নিবেশ করবেন। তো এই হলো মোটামুটি 5টা রুলস। এইবার যদি আমি আপনাদের প্রথম থেকে বলতে যাই যে আমি কি কি ডিসকাশন করেছি, তো ভালোভাবে ভিডিওটা শুনে নেবেন, ওকে। প্রথম করেছি what to by, তারপর করেছি when to by, মানে আমি কি কিনবো, 2 নম্বর হচ্ছে কখন কিনবো, 3 নম্বর হচ্ছে ধৈর্য পেশেন্স, 4 নম্বর হচ্ছে 72/5 রুল এবং 5 নম্বর হচ্ছে আমার এম। তো এইগুলো যদি আপনি মাইন্ডে রাখেন তো সেখানে কিন্তু লং টার্মে একটা ভালো পোর্টফোলিও বিল্ড হতে পারে। আর তার পাশাপাশি ট্রেডিং আর ইনভেস্টিং এই দুটো কিন্তু গুলিয়ে ফেললে হবে না। ট্রেডিং সম্পূর্ণ আলাদা জিনিস, ইনভেস্টিং সম্পূর্ণ আলাদা জিনিস, দুটোকে একসঙ্গে গুলিয়ে ফেললে হবে না। আপনি এটাকে একটা স্টক নিয়েছেন ট্রেডিংয়ের জন্য, আপনি সেটাকে যখন লস দিচ্ছে তখন আপনি সেই ইনভেস্টিংয়ে পরিবর্তন করে দিলেন, এরকম করলে কিন্তু হয় না। তো দুটো জিনিস আলাদা। তো অবশ্যই নিয়মগুলো মনে রাখবেন এবং ফলো করলে অবশ্যই একটা ভালো পোর্টফোলিও বিল্ড হতে পারে। যে যে পয়েন্টগুলো বললাম, ডিসকাশন করলাম, ভালোভাবে শুনবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। Thank you.